সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। একে একে দূরপাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে ইরান। আর তা দেখে ইসরায়েলের বুকে কাঁপন ধরেছে। এবার পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল। কিন্তু ইরানও দমে যাওয়ার মতো দেশ নয়। এবার মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রকে বিতাড়িত করার পাল্টা হুঙ্কার দিল ইরান। কিন্তু কিভাবে? ইরান কি পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে নাকি বন্ধ করবে? অন্যদিকে লেজ গুটিয়ে লোহিত সাগর থেকে পালিয়েছে মার্কিন বাহিনী। কার ভয়ে পালালো মার্কিন সেনারা? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে মধ্যপ্রাচ্যের পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর গেল সপ্তাহে প্রথমবার মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট donald trump. তার এই সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কয়েক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়। সফরের সময় ট্রাম্প ইরানের নেতৃত্বের কঠোর সমালোচনার পাশাপাশি ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনার হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, ইরানের নেতারা তাদের জনগণের সম্পদ চুরি করে অন্য দেশে সন্ত্রাস ও রক্তপাতে মনোযোগ দিয়েছেন। এরপর ষোলো মে দেশে ফেরার পথে মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইরানকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে, তা না হলে খারাপ কিছু ঘটবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আর এই বিষয়টিকে বেশ গুরুত্ব দিয়েছেন মিস্টার প্রেসিডেন্ট। ট্রাম্পের এসব বক্তব্যের কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের একটি মসজিদে দেয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্টের বিভিন্ন বক্তব্যকে লজ্জাজনক এবং জবাবের উপযুক্ত নয় বলে মন্তব্য করেছেন তিনি। ট্রাম্পের নাম উচ্চারণ না করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ওইসব মন্তব্য এতই নিচু মানের যে এগুলো বক্তা ও আমেরিকান জনগণের জন্য লজ্জাজনক। মধ্যপ্রাচ্যের দেশগুলোর দৃঢ় সংকল্প ও প্রতিরোধের মধ্যে আমেরিকাকে অবশ্যই এই অঞ্চল ছাড়তে হবে এবং চলে যেতে হবে বলে জানিয়ে দিয়েছেন খামেনি। ইসরায়েলি শাসন ব্যবস্থাকে এই অঞ্চলের দুর্নীতির উৎস, যুদ্ধের উৎস এবং বিবাদের উৎস বলে অভিহিত করেন তিনি। বলেন, ইসরায়েল এই অঞ্চলে একটি বিপজ্জনক এবং মারাত্মক ক্যান্সারজনিত টিউমার। এই ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে অবশ্যই উপড়ে ফেলতে হবে এবং তা অবশ্যই উৎপাটন করা হবে।
নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে শেষ কথা জানিয়ে দিল ইরান। যত চাপ বা হুমকি আসুক না কেন, তেহরান তার শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি থেকে এক চুলো পিছু হটবে না। বহু কাঠখড় পুড়িয়ে ইরান যে পরমাণু কর্মসূচি গড়ে তুলেছে তা নিয়ে কোনো জবরদস্তি মানতে নারাজ ইরান। দেশটির এই হার না মানা মনোভাবের পেছনে রয়েছে ইরানের সামরিক শক্তি। এই মুহূর্তে বিশ্বের যে কোনো শক্তিকে এক হাত নেওয়ার ক্ষমতা রয়েছে আয়াতুল্লাহ খামেনির ইরানের। ইরান তার পরমাণু কর্মসূচি থেকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারে এমন ভয় তাড়িয়ে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। পরমাণু কর্মসূচি থেকে ইরানকে সরিয়ে আনতে উঠে পড়ে লাগে দেশ দুটো। মার্কিন প্রেসিডেন্ট donald ট্রাম্প পরমাণু কর্মসূচি নিয়ে ইরানকে দিয়েছেন হুমকি ধামকিও, যা এখনও চলমান রয়েছে। সেই হুমকিকে এক বিন্দুও পরোয়া করলেন না ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ট্রাম্পের বক্তব্যকে উস্কানিমূলক আখ্যা দিয়ে পেজেশকিয়ান জানিয়ে দিলেন, তেহরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি কখনোই ত্যাগ করবে না। তারা যাই করুক না কেন ইরান কখনোই মাথা নত করবে না। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান সামরিক শক্তিতে নিজেকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। বিশেষ করে মিসাইল আর ড্রোন তৈরিতে ইরান এখন বিশ্বে এক পাকা খেলোয়াড়। ইরানের ড্রোনে নজর পড়েছে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। শক্তিশালী ইরান এখন যে কোনো শক্তির বিরুদ্ধে কথা বলে চোখে চোখ রেখে। ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়ায় সেটি আবার মনে করিয়ে দিলেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট বলেন, একজন মানুষ হিসেবে আমি জবরদস্তি মেনে নিতে পারি না। তারা যতই চাপ দিক না কেন আমি বল প্রয়োগ প্রত্যাখ্যান করি। ইরান যে পথে সামরিক সক্ষমতা অর্জন করেছে তা মোটেও সহজ ছিল না। পশ্চিমা শক্তি একের পর এক নিষেধাজ্ঞায় ইরানকে দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু ইরান তো দমার পাত্র নয়। নিষেধাজ্ঞা সত্ত্বেও নিজ প্রযুক্তি ব্যবহার করে নিজেকে গড়ে তুলেছে তিলে তিলে করে। তাই পশ্চিমা নিষেধাজ্ঞার হুমকিকে হাসির খোরাক বানালেন মাসুদ পেজেশকিয়ান। তিনি সাফ জানিয়ে দিলেন, ইরান কোনো নিষেধাজ্ঞায় ভয় পায় না। ইরান আজীবন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই রয়েছে এবং বর্তমান শক্তি অর্জন করেছে এই নিষেধাজ্ঞার মধ্য থেকেই।
ইরান যে তার পারমাণবিক কার্যক্রম মানুষের কল্যাণে চালিয়ে যেতে চায় তা বারবার বলে আসছে। এমনকি ইসলাম ধর্ম পারমাণবিক অস্ত্র তৈরির অনুমোদন করে না, এমন বিশ্বাসে ইরানের অবস্থান খুবই দৃঢ়। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, পারমাণবিক অস্ত্র মানবতাকে ধ্বংস করে, পৃথিবীকে বর্বরতা ছাড়া ভবিষ্যতের জন্য কিছুই দেয় না। তাই ইরানের ধর্মীয় বিশ্বাস পারমাণবিক অস্ত্র তৈরির অনুমতি দেয় না। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তির সদস্য হিসেবে চিকিৎসা, কৃষি, শিল্প এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে গবেষণার জন্য ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের অধিকার রয়েছে বলে জানান ইরানি প্রেসিডেন্ট। আর ইরান শান্তিপূর্ণ এই কর্মসূচি থেকে এক চুলও নড়বে না বলে সাফ জানিয়ে দেন ইরানের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র চলতি বছরের পনেরো মার্চ থেকে ইয়েমেনের ওপর বড় ধরনের বিমান হামলা শুরু করে। এই হামলা মার্কিন প্রেসিডেন্ট donald ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর পশ্চিম এশিয়ায় সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান। এর অংশ হিসেবে ইয়েমেনের বিভিন্ন অঞ্চল এক হাজারেরও বেশিবার মার্কিন বিমান ও নৌবাহিনীর হামলার শিকার হয়েছে। ইরানি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, মার্কিন বাহিনী তাদের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং কার্ল ভিনসনের ওপর ভর করেই মূলত এই বিমান হামলা চালিয়েছে। এমনকি বি টু কৌশলগত বোমারু বিমান এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভারী বাংকার বিধ্বংসী চোদ্দ টন ওজনের জিবিইউ ফিফটি সেভেন বোমাও এসব হামলায় ব্যবহার করা হয়েছে। তবে ইয়েমেনের ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে এসব বোমা বর্ষণ সফল হয়নি এবং ইয়েমেনিরা দ্রুত ক্ষতিগ্রস্ত সুড়ঙ্গগুলোতে চলাচলের পথ পুনরায় নির্মাণ করতে সক্ষম হয়েছে। তাই ওই ভারী বোমা ব্যবহার করেও যুক্তরাষ্ট্রের প্রত্যাশিত ফলাফল আসেনি। যুক্তরাষ্ট্রের একের পর এক সামরিক ব্যর্থতা এবং ক্ষয়ক্ষতির কারণে বিশেষ করে এরই মধ্যে বেশ কয়েকটি এফ এইটিন যুদ্ধবিমান এবং কয়েক ডজন ড্রোন ভূপাতিত হয়েছে। অত্যাধুনিক মার্কিন পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাওয়ায় হোয়াইট হাউস হঠাৎ করে তার অবস্থান পরিবর্তন করে। তারা ইয়েমেনে যুদ্ধবিরতি ঘোষণা করে। এনবিসি নিউজ জানিয়েছে, গত মার্চ থেকে চালানো অভিযানে যুক্তরাষ্ট্রের একশো কোটি ডলারেরও বেশি খরচ হয়েছে, যার মধ্যে হামলায় ব্যবহার করা হয়েছে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র। অথচ দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ডোনাল্ড ট্রাম্প হুতিদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন।
ওমানের মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তিতে ইয়েমেনিরা প্রতিশ্রুতি দিয়েছে তারা মার্কিন নৌবাহিনীকে লক্ষ্যবস্তু করবে না, আর যুক্তরাষ্ট্র ইয়েমেনে নতুন করে আক্রমণ চালাবে না। ইয়েমেনি বাহিনীর দৃঢ়তা এবং দশকের বেশি সময় ধরে যুদ্ধ করার অভিজ্ঞতা আজ এক বিশ্ব শক্তিকে থেমে যেতে বাধ্য করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অপারেশন আয়রন মার্চ নামের এই অপারেশন ফেলে পালিয়েছে মার্কিন বাহিনী, এমনটি অনেকেই মনে করছেন। কেন ট্রাম্প হঠাৎ করে হুতিদের ওপর হামলা বন্ধের নির্দেশ দিলেন? এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলেছে, ট্রাম্পের প্রাথমিক ধারণা ছিল এক মাসের সময়সীমার মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল মিলবে, কিন্তু একশো কোটি ডলার খরচ করার পর এবং বেশ কয়েকটি F A eighteen Super Hornet strike fighter, সেই সঙ্গে বিপুল সংখ্যক M Q nine Reaper reconnaissance এবং যুদ্ধ ড্রোন হারানোর পর ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। প্রতিবেদনের আরেকটি অংশে উল্লেখ করা হয়েছে, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন যুদ্ধবিমানগুলোকে লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা তাদের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আর ট্রাম্প এ বিষয়গুলোর আলোকে আক্রমণ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ইয়েমেন থেকে পালিয়ে গেছেন ট্রাম্প। ইয়েমেনের ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাত এড়াতে মার্কিন এফ থার্টি ফাইভ স্টিলথ ফাইটারকে এড়িয়ে চলার কৌশল অবলম্বন করতে বাধ্য করা হয়েছিল। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা স্বীকার করেছেন, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের বেশ কিছু এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল, যার ফলে মার্কিনীদের হতাহতের আশঙ্কা দেখা দিয়েছিল। আর এ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র লেজ গুটিয়ে পালিয়ে গেছে ইয়েমেন থেকে। যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে সরে যেতে হবে, ইরানের এমন বক্তব্য বিশ্ব রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক বছরগুলোতে ঘটে যাওয়া যুদ্ধ, সন্ত্রাস ও রাজনৈতিক সংকটগুলোই মার্কিন আধিপত্যের দুর্বলতার বড় এক প্রমাণ। গাজার মতো এলাকায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলো সামরিকভাবে শক্তিশালী হচ্ছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কমিয়ে দিয়েছে। বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যের পরিবর্তে চীন ও রাশিয়া তাদের প্রভাব বিস্তার করছে। এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য এটি একটি নতুন বাস্তবতা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।